হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আম্মু বাঁধাকপির হচ্ছে বড়া বানাচ্ছে। বাঁধাকপির বড়া আমার অনেক ভালো লাগে, তার জন্য আম্মু স্কুল থেকে এসেই আম্মু আমাদের জন্য নাস্তা বানানো শুরু করেছে। কি নাস্তা জানেন? বাঁধাকপির বড়া। এটা আমার খুব খুব প্রিয়। আপনারা আমার ভিডিওতে দেখতে পারেন কিভাবে বানিয়েছিলাম, সেটা কুকিং ভিডিওতে আপনাদেরকে দেখাবো নি। আর আমি প্রচণ্ড বাঁধাকপির বড়াটা অনেক খেতে পারি, তারপরে আমার অনেক সুস্বাদু লাগে। তাই জন্য আম্মু আমাকে বলছো যে বলো তুমি কি ডিনার খাবে আজকে? আমি জিজ্ঞেস করে বললাম যে আম্মু আজকে তো আমার বাঁধাকপির বড়া খেতে ইচ্ছা করছে, বাঁধাকপির বড়াটা বানিয়ে দাও না। তো বললো আম্মু ঠিক আছে বানিয়ে দিচ্ছি, তুমি লিখতে বসো। তাই আমি দেরি না করে লিখতে বসলাম। তা হোমওয়ার্কগুলো আমাকে করতে হচ্ছিল। এতই আম্মু আমার জন্য অনেক বাঁধাকপির বড়া বানাচ্ছিল, সেটা অনেক সুস্বাদু ছিল। এতই বড়া বানাচ্ছিল, আসলে ওটার মধ্যে মরিচও ছিল না, তার জন্য এত মজা হয়েছিল। আমার পেঁয়াজটা ওইখানে দিতে অনেক মজা থাকতো, তাই জন্য আমি ওটা অনেক খেতাম। আপনারাও আমাদের কুকিং ভিডিওতে দেখতে পারুন আমরা এটা কিভাবে বানিয়েছি। আর আমাদের কুকিং ভিডিওটা আমাদের ব্লগেই আছে, সেটা আপনারা দেখতে পারুন। আর আমি এখানে আম্মুর কাছে বললাম যে আম্মু আম্মু হয়েছে তো পিঠাতে হয়েছে? আর হয়ে যাওয়ার পিঠাটা আমি এখন এই পিঠাটা খাবো, এই বড়াটা খাবো। এই যে আম্মু ভিডিও করছে আর আমি বড়াটা একটু খাচ্ছি, একটা নিয়েছিলাম, তারপর ওইখানে খাচ্ছিলাম। বড়াটা এত টেস্ট ছিল, আসলে আমি অবাকই হয়ে গেছিলাম। অনেক টেস্ট, অনেক টেস্ট ছিল। আম্মুকে জিজ্ঞেস করলাম আম্মু আম্মু তুমি এটা কীভাবে বানিয়েছিলে? পরে আম্মু বলল না না না, এটা তো তোমাকে বলা যাবে না। বললো যে না আম্মু বলতেই হবে, এটা আমি বানানো শিখবো। তাই আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে, কয়দিন পরেই তোমাকে বলে দিব। তাই আমি এখানে অনেক সুন্দর করে খেতে লাগলাম। এটা এত সুস্বাদু হয়েছিল যে আমি আম্মুকে জিজ্ঞেস করে ফেললাম, আম্মু আম্মু তুমি একটু ট্রাই করে দেখো না। তারপর আম্মু ট্রাই করে দেখলো যে সত্যিই অনেক টেস্টি। আমিও একটু খেয়ে দেখলাম, সত্যিই অনেক টেস্টি। আমার ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ এবং টাটা।